সেই জন্য ওই একটা তান্ত্রিকের কাছে চাবিটা আমি নিলাম মিছি কথা বলছিস তো বল মা কালি দিবি বলছ বাবা বিশ্বাস আমি মিছি কথা বলিনি কালি তো বাজারে আনতে যাবি না বাবা আগে দিনটা তুমি জানো কালকে আমি বাজারে আনবো তুই শালা জি কি শালা তোকে চিনা বড় মুশকিল গাল দিছ বাবা তুমি মা মরার সময় মাকে কি কথা দিলা ভুলে গেছ বাবা তুই মাকে বাল কথা দিলাম তো আমি এখন লতন বউ পেছ এখন নারকেল বেগম কে পেছ না ওই জন্য তোমার মায়ের কথা ভুলে গেছ তুমি সবই বুঝি আব্বা বুঝলে তো কিন্তু কিছু কইতে না তুমি বাল বুঝো হে বাল মুকু

দেখ পাকান বেগম তোমাকে শুধু শুধু সন্দেহ করছিস তো আজকে রাতে সারা রাত আমার কাছে শুনি না সারা রাত আমার অপমান করলি আবার এই সকালবেলায় বেলায় সময় আমি অফিসে যাব তাও তুই এখানে এসে কাঁচিস তো বরাবর এরকম করিস কেন বলতো তো অফিসে যাওয়ার নাম করি তুই দিন আর খেল বেগম এর সাথে গিয়ে করে দাবি বসে আছিস ভাড়া না না খেল বেগম সাথে কোনো আমার সম্পর্ক নাই খাদা নারকেল বেগমের সাথে তো তোমার সম্পর্ক আছে না হলে তুমি ভালোবাসা থেকে আমাকে আবার দূরে সরিয়ে রাখো বলো নামটা বলতো কোন সুরে বাচ্চা তোকে এসব কথাই বলেছে নামটা বলতো তোর মতো সুন্দরের উপর বউ থাকতে আমি পর মিনিট প্রেমে পড়বো তুই ভাবলে কি করি দেবো ওটা তো তোমার চলা কলা কথা আমি জানি না নাকি মন থেকে আসল ভালোবাসা তো তুমি নারকেল বেগমকে বাসো কালকে সারা রাত তোকে হাতে পায়ে ধরেও আমার কাছে তোকে শোয়াইতে পারিনি কু আবার এই সকাল বেলায় সাইতে সময় আজে বাজে কথা বলে মন খারাপ করে দিছিস বউ তুমি আমার মন ভেঙে দিয়েছো তুমি কোনো কথা বলবে না তোমার সাথে কোনো সম্পর্ক নাই গো আমার তবে গাঁর মারা গেল মাগি তোকে সম্পর্ক রাখতে হবে না আমি চললাম বেশি ভালোবাসি তো ওই জন্য গাঁড়ে বেশি চুল বেড়ে গেছি তোর উনি যে চুল বাই করছে সেটা বলল গুলোকে আমি চুল বাই করিনি আমি ঠিকই আছি তো ঠিক আছে তোমার সাথে অশান্তি ঝগড়া করছিস কেন তো কেন নারকেল বেগমের সাথে ভালোবাসার সম্পর্ক করবে ওই শালা সে একই কি কথা রে ভাড়া ও কইরি যে যে কইরি যে বলি তোর কথাটা শুনতে ভালো লাগি না আমি বুঝতে পারছি না এতদিন তো কথা করিনি এবার করব তুই যা পারবি তাই করলে আজ আজকের পর থেকে লাউড়া আর বাড়ি আইব না তুমি আগে ওই গাঁড় পাকামো কথাবার্তার লাগিয়ে তুই করছিস আর আমি তোর আঘাত সহ্য করতে পারছি না এবার তুই যা ভালো লাগবে তো তাই কর্গা ফাদা কুকুর বেটা গাড়িতে চাপা লড়িতে চাপা মরিষ সাদা কুকুর বেটা ওই নারকেল বেগমকে লি তুই সারা জীবন থাকিস যা তোকে আর আমাকে ভালোবাসতে হবে না অনেক ভালোবাসা দিয়েছিলি আর তোর ভালোবাসার দরকার নাই মা মা তুমি এইভাবে কান্না করে আর চকের চলে বুক বাঁচিয়েও না মা তুমি কি বাবাকে কতখানি ভালোবাসো তা বাবা কোনো বুঝবে না তার কারণ হচ্ছে বাবা অন্য মেয়ে প্রেমে পড়ছে আর অন্য মেয়েকে যখন ভালোবাসে না তখন ঘরের বউকে এত আর ভালো লাগে না ঠিকই বলেছিস রে মা তুই তোর বাবা আমাকে আর দেখতে পাচ্ছি না আমি বুঝতে পারছি সব কিছু চলে গেলো বড়ো চলে গেলো দিয়ে হ্যাঁ হ্যাঁ চলে গেল কইছ চেট রান্না ছাপাই কইছো কাঁদে ঝুলা ছাড়া আর কিছু নাই কত শখের বউছিলি আমার কেন তুই আমাকে পর করে দিলি তোর বিরোহে ইটের ভাটা জলে আমারে বুকে আমারে বুকে তুই যারা জীবনে তোমাকে হারিয়ে দেখি দুধা ভাগ্যর কি নিষ্ঠুর খেলা আমি কখনো ভাবতে পারিনি আমার জীবনটা এইভাবে পথে ঘাটে কাটবে

বুকু মহা বিশাল ভালো বুঝছিস শুধু তুই বউ তু শুধু বউকে ভালোই বাসেনি কাকা বউয় যেন দুবাইয়ের ব্যবসা শুধু ছেড়ে দিয়েছে সাত লাখ টাকার বাড়ি আজকে মরিচে পড়ে গেছে পড়ে গেছে ঝাঁজ দেওয়ার লোক নাই কাকা আমি বউ খুঁজে খুঁজে বেড়াচ্ছে পথে ঘাটে তাইলে কাকা আমার বউকে আমি কাজটা ভালোবাসে শুধু তুই কত তুই বুঝতে পারছিস এখন তুই কোথায় জবুক মনে করছিস কোনো ঠিক ঠিকানা নাই কাকা আমার কোনো ঠিক ঠিকানা নাই আমি যাইরই রাত সেইর ওই তুই না কথা হ্যাঁ কাকা তুইও কাজ কর জি বলেন কাকা

কি আর বলবো মারু বল জীবনের সুখ খুঁজতেছে এমন অত সাগর জলে ভেসে গেলাম যে জলের আর কোনো কোল কিনারা নাই রে মা আমিও তাকে ছেলেকে ভালোবাসলাম বাবা তো তাকে মা ধর দিয়ে লিয়ে এলো দি ছেলেটাকে যে কি করলো আমি কিছুই বুঝতে পারছি না তোর বাবা তো একটা মস্তান একটা গুন্ডা ওর কাছে মেলা গুন্ডা আছে মা হা মা তাইলে পাঁচুর কি হবে মা পাঁচুর কথা ভুলে যা মা তোর বাবা যা লোক দেখা তাকে কোথায় মেরে মার্ডার করে কোথায় খালে বিলা পুঁতি দিয়েছে সত্যি মা বাবা মার্ডারও করে সব করে ও ফাদা কুকুর বেটা ও জয়েন কি ও সাপে কাটা সব করে বাড়িতে আছ না কি কে ভাবে আমি ফট গো ও এসো এসো ভাই এসো বলো ভাই ও যেটা বলছিলাম না ভাবে ওটা নিয়ে আইছি এই তুই ওই করে যা কেন মা ওই ছেলেটা এলে কাটে আমাকে বলো ওই করে যেতে কেন তোকে যেতে বললাম তুই যা বেশ ঠিক আছে হ্যাঁ ভাই বললো জানো বেগম ভাবে তোমার লেগে সে রাত তিনটে সময় উঠেছে এই তাবিজটা আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছি ভাবে যাতে তোমার স্বামী আর নারকেল বেগমের সাথে কোনো রিলেশন না রাখতে পারে সত্যি বলছো ভাই এক হাজার পার্সেন্ট সত্যি বলছো ভাবে নাও এই তাবিজটা ধরো ভাবে কি করবে এই তাবিজটা বললো পাকান বেগম ভাবি রে তোর স্বামী আমাকে আবল তাবল মার দিয়েছে সেই মারের প্রতিশোধ আমি তোর গোটা শরীরে চুমু খেয়ে প্রতিশোধ তুলি বলে ভাবি কি হলো তাবিসটা কি করব বলো তাবিসটা যেটা কইতে হবে তান্ত্রিক বাবা যেটা বলেছে কি বলেছে এই তাবিসটাকে এক গ্লাস ঠান্ডা জলে ডুবিয়ে দু মিনিট রাগবে রাখার পর সেই জলটাকে তুমি খেয়ে নেবে আমি খেয়ে লব তান্ত্রিক বাবা যেইভাবে বলেছে সেইভাবে তো করতে হবে বলো তবে তো ওষুধটা কাজ হবে তান্ত্রিক বাবা বলেছে যে মেয়েটা খাবে তার স্বামী পরকিয়া যদি লিপ্ত থাকে সেইখান থেকে অটোমেটিক কাটিং হয়ে তার বউয়ের বুকে আবার ফিরে আসবে তাই বলেছে টি এই মাদুলিটা কত দাম নিয়েছে ভাই ওটা কোনো দাম নেয়নি ভাই ওটা কাজ 100% গ্যারান্টি হবে আর কাজ হয়ে গেলে তান্ত্রিক বাবাকে তো ভোগ দিতে আসবে ভোগটা কি নিবে বলি যা ও যা আমি দিদি বলি তোমার কোনো চাপ নাই তুমি এটা খেয়ে নিবে তো জলে ডুবিয়ে তাহলেই হবে তাহলে আমার স্বামী নারকেল বেগমের পিছু ছেড়ে দিবে তো 100% গ্যারান্টি আমি আসি ভাবি হ্যাঁ আর এটা মনে করে খেয়ে নিবে ঠিক আছে বসবে না ভাবি আমি এখানে তোমার উপকার করতে এসেছি তাই এই বুকের ভিতরটা দরাম দরাম কইছে মনে হচ্ছে পরাম করে জান বেরিয়ে যাবে এত ভয় লাগে আবার আমি এখানে বসবো কি করে ভাবে মনে করে যেন তাবিজটাকে এক গ্লাস জলে ডুবিয়ে খেয়ে নিও ঠিক আছে বেশ ঠিক আছে আমি চলো আর ভাবি আর একটা কথা বলতাম যদি কিছু মনে না করো উপকারের জন্য বলছে বলো আমি কিছু মনে করবো না ভাই তুমি বলো বলছি যদি ফাঁকা পাও আজকে বেলায় ঠিক আছে তাহলে তোমার বাড়ির সামনে যে বাগানটা আছে ওইখানে একবার তুমি আসবে আমি আরো তোমার খবর নিয়ে আনবো বাড়ি এসে তোমার কি অসুবিধা হবে ভয় লাগে ভাবে তোমার স্বামী যদি কখনো জানতে পারে আমি তোমার উপকার করছি ঠিক আছে তাহলে আমাকে মেয়ে দেড় মনের বস্তায় ভয়ে লদির জলে ভাসিয়ে দেবে বেশ ঠিক আছে শুনো হ্যাঁ ভাবে বলো শুনো তুমি কখন আসবে কি না আসবে তখন তো আমি আর জানতে পারবো না তুমি বাড়ির সামনে এসে জোরে একবার টুকি বলে চলে যাবে হ্যাঁ তাহলে আমি বুঝতে পারবো তুমি এসেছো ঠিক আছে আর তুমি ওখানে চলে যাবে আর আমি দু পাঁচ মিনিট পরে তখন যাবো হ্যাঁ বেশ বেশ ভাবে তাই হবে ভাবে টুকি বলবে সে বেশ ঠিক আছে এবার যাও ও ভাবি সত্যি রাস্তা তুমি ভাই বাইক দিচ্ছ দাদা তাহলে আমার সুবিধা হবে কি হলো আবার মুখ পানে তাকাইছো এমনি এমনি টা ভাবি যায়নি চুকে না আমি এখানে ঠাকু না ডুবানো জলকেই ভাতা তোকে আমি নারকেল বেগমের পেছু ছাড়াবো ছাড়াবো তবেই আমার নাম পাকান বেগম